আসসালামু আলাইকুম, মাইক্রোসফট ওয়ার্ড রিলেটেড নতুন ভিডিওতে স্বাগতম। মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে খুব সহজে আপনি পিকচার ইনসার্ট করতে পারবেন এবং সেই পিকচারকে ফ্রিলি যে কোনো স্থানে কিভাবে মুভ করা যায় তা আমরা আজকের ভিডিওতে দেখব। পিকচার ইনসার্ট করার জন্য আপনাকে উপর থেকে হোম মেনু এর পাশে insert এখানে ক্লিক করতে হবে। ঠিক তার নিচে দেখতে পারবেন পিকচার্স, এখানে ক্লিক করে দেবেন। আপনি যে পিকচারটি ইনসার্ট করতে চাচ্ছেন তা সিলেক্ট করতে হবে। আমার ডেস্কটপে নিউ ফোল্ডার 3 এর ভিতরে ফটো, তার ভিতরে একটি পিকচার আছে, আমি এটি ইনসার্ট করতে চাচ্ছি, তাই এটার উপরে ক্লিক করে দেব। তাহলে পিকচারটি ইনসার্ট হয়ে যাবে। এখন আমরা দেখব কিভাবে পিকচারকে যে কোনো স্থানে মুভ করাবেন। এজন্য উপর থেকে আবারও হোম এখানে ক্লিক করে দেব। একটু ডানে দেখতে পাবো অ্যালাইন রাইট, তাহলে পিকচারটি রাইট সাইডে চলে যাবে। আর যদি সেন্টার করে দিই পিকচারটি সেন্টারে আসবে এবং অ্যালাইন লেফটে ক্লিক করে দিলে পিকচারটি লেফটে চলে আসবে। কিন্তু আমি যদি পিকচারকে মাউসের লেফট বাটন প্রেস করে ধরে রেখে যে কোনো স্থানে মুভ করাতে চাই, হচ্ছে না। আপনার পিকচারকে মাইক্রোসফট ওয়ার্ডের ফুল ডকুমেন্টের যে কোনো স্থানে মুভ করার জন্য জাস্ট পিকচারের উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে দেবেন। নিচের দিকে দেখতে পাবেন র্যাপ টেক্সট, এখানে মাউসের কার্সর রাখলে ডান পাশে আপনাকে অনেক অপশন দেবে, তার মধ্য থেকে ইন ফ্রন্ট অফ টেক্সট এটিতে মাউসের লেফট বাটন ক্লিক করে দেব। এখন আপনি যদি মাউসের লেফট বাটন প্রেস করে ধরে রেখে আপনার পিকচারকে যে কোনো স্থানে নিয়ে যেতে পারবেন। যদি আমি ডান পাশে কর্নারে নিয়ে যেতে চাই সেটাও সম্ভব, মিডিলে রাখতে চাই তাও সম্ভব, লেফট সাইডে রাখতে চাই তাও সম্ভব। ধন্যবাদ পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।